তো আমি ছবি দিয়ে আরব ছিলাম দশ বছর যাবৎ তো আমি এখন চাচ্ছি যেন সুন্দর একটা মনের মানুষ কেউ যদি আমাকে বিয়ে করতে চান সবকিছু জেনে শুনে তাহলে তার কাছে আমি বিয়ে বসবো আর আমি চাচ্ছি যেন আমারও কোনো কিছুর প্রতি লোভ সে না দেখ ঠিক আছে আমি চাচ্ছি যেন সে যাতে আমাকে ভালোবাসে বেশি বেশি করে আর তাকে যাতে আমি বেশি বেশি করে ভালোবাসা দিতে পারি আর আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সবই আছে কোনো সমস্যা নেই যেন আমার জাকিস আছে প্রথম তো তার কিছু দেওয়া যাবে না সে যদি আমার মনের মতো হয়ে যায় তাকে তখন আমি আমার জাকিস আছে সবকিছু লিখে দেব ও আপনি আপনার মানে কি রকম ছেলে দরকার আপনার বয়স কতখানে আপনার দেখেন আমার যেতে বয়স বেশি হোক সমস্যা নেই কারণ বয়স্করা ভালো আর আমি চাচ্ছি যে এরকম একজন লোক যার কোনো মা বাবা নেই ঠিক আছে মা বাবা নেই আর কারণ আমার অনেক কিছু আছে টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে তো এজন্য আমি চাচ্ছি একটা গরিব ঘরের ছেলে যেন আমার কাছে সব সময়ের জন্য থাকবে খাবে আর যখন দেখব সেন তার সব কিছু আমি ভালো পাইছি বা সে আমাকে ভালোবাসে তখনকার তার নামে আমি সব কিছু দেবো এছাড়া আমি কোনো কিছু দিব না তাই জি তো আসলে আপনি মানে যে রকম ভাবে একটা ছেলে চাচ্ছেন এখন আপনি প্রবাস থেকে আসছেন বাংলাদেশে ছেলে নেবেন না প্রবাসী ছেলেই নেবেন না প্রবাসী তো সে তো মানে টাকা পয়সাওয়ালা আমি চাচ্ছি যেন বাংলাদেশি একজন হোক ঠিক আছে যার কোনো মা বাবা নেই একদম অসহায় ঠিক আছে এরকম একটা ছেলে চাচ্ছি কারণ সে তো আমার স্বামী হবে সব সময় থাকবে খাবে এরকম লোক চাচ্ছি আপনি প্রতিবেদনে আছেন আপনার যে মনের মানুষটা দরকার এই মনের মানুষ আপনাকে যদি ধাক্কা দিয়ে চলে যায় আপনি কি করবেন তখন সেটা তো অবশ্যই বুঝতে পারলাম যে ধাক্কা দিয়ে সে যদি চলে যায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার সে যদি আমার সব কিছু নিয়ে যদি সে সুখে থাকে ভালো থাকে তাতে আমার চল কোনো সমস্যা নেই কারণ তখন কা ভাববো যে এটা আমার ভাগ্য ছিল ঠিক আছে ভাগ্যের উপরে তার কোনো কিছু করা যাবে না আচ্ছা আপনার আসছেন আপনার গ্রামের বাড়ি কোথায়

তো বিয়ে দেওয়ার জন্য কিন্তু আমার মানে ওরকম ভাবে বিয়ে বসার ইচ্ছা নাই এখন আপনাদের মাঝে আসছি মানে অনেক ভিডিও দেখছি এর জন্য আসা হয়েছে তো দেখি যে এরকম ভাবে কোন ছেলেকে আমি পাই কিনা যদি পাই তাহলে অবশ্যই তাকে নিয়ে গর্বাদ আচ্ছা তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আপনি আপনাকে পাইতে হলে তার একটা দরকার যোগাযোগ কিভাবে এই যে ভিডিও শেয়ার করবে শেয়ার করতে যে বেশি বেশি করে শেয়ার করবে সেই শেয়ার অপশনে যা দেখবে যে আমার নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ টাই নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবে আচ্ছা তো আপনাকে ফোন দিবে কখন এই সময়টা যদি বলতে হ্যাঁ আমি তো সারা এমনি ফ্রি থাকি কোনো সমস্যা নেই রান্না খাওয়া দাওয়া এটুকুই ঠিক আছে আর তারা যাতে আর না এটা হচ্ছে যে যে আমাকে ভালোবাসবে যে একবার কথা বলবে বুঝতে পারবো সে আমাকে ফোন দিবে আর শুধু শুধু কেউ আমাকে ডিস্টার্ব করবে না আর ফোন যদি দেয় ঠিক আছে রাত নয়টা পর্যন্ত ফোন খোলা থাকবে তারপর অফ থাকবে ধন্যবাদ